শুভেন্দু অধিকারী মনোজ ভার্মাকে বরাহনন্দন বলেছেন, তৃণমূলের নেতাদেরও এই ধরনের কথাবার্তা বলেছেন। আমি বলছি খুব অন্যায় কাজ করেছেন। আমাকে একজন ন্যাড়া নাড়ু বলেছে, সেই চোর কালুকে আমি বলছি সে চোর কালু ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে, অভয়ার বাবার কথা শুনলে বুঝতে পারবে যে তাকে আমি ধাক্কা মেরেছি কিনা। এমন পরিস্থিতি চলে আসেনি, বাবার ভাগ্য বলে যে কোনো সময় বলবে অভয়ার মা নিজেই মাথা ঠুকে মাথা ফুলিয়ে নিয়েছে। ওদের পাড়াতে ওদেরকে তৃণমূল এমন প্রেশার ক্রিয়েট করেছে, দোকানে মাল নিতে গেলে সোশ্যাল বয়কটের মতন করে দিয়েছে, কারণ ওরা ন্যায় আর বিচারের দাবিতে লড়ছে। পুলিশের কাছে ইনস্ট্রাকশন ছিল, ওদেরকে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিয়েছিলেন খুন করার জন্য। এ ভাল্লুকের আমি বলছি 26-এর পরেই ভাল্লুক কোথায় যাবে সেটা দেখার। সরকার পরিবর্তন হলে এই ভাল্লুকের যে কী অবস্থা হবে তখন ভাল্লুক বুঝতে পারবে। অভয়া মঞ্চ বা হচ্ছে কি ওই যে বাম অতিবাম জুতো চটি চাটা সিপিএমের সব এরা সিপিএম নকশাল ফকসাল এসইউসি ফেসইউসি মিলে ওদের যারা জবা খিচুড়ি হয়ে আছে অভয়া মঞ্চের নামে, এদের কোনো বিক্ষোভ সমাবেশের উপরে পুলিশ লাঠিপাটি চার্জ করে না, এদেরকে মামলাও দেয় না। এই যে কালকে হাজরাতে হলো, কি হলো? এ তো সব মমতা ব্যানার্জির এজেন্ট। দেখুন, আমি শুধু একটা কথাই বলছি, এই যত ভাল্লুকের নাচন কোদন করে নিন, 26-এ সরকার পরিবর্তন হলে তখন আমরা বলবো আপ তেরা কেয়া হোগা রে কালী।
প্রথমেই জিজ্ঞেস করবো যে অভয়ার মা কেমন আছেন?
কাকিমা এখনও ব্যথা আছে, কিন্তু কাকিমা হসপিটালে ডাক্তার কালকে অদ্ভুত পরিস্থিতি যেটা সেটা বলি, কাকিমাকে হসপিটালে ভর্তি করা হলো, তারপরে ডাক্তার সেখানে হসপিটালাইজেশন লিখলো, মাথায় ফুলে গেছিলো, ডাক্তারি ভাষায় হেমাটোমা বলে লিখলো। পরে হঠাৎ শুনলাম, আমার নিজের চোখে দেখা, ওরা রেকর্ড এন্ট্রি করছিল, হঠাৎ দেখলাম সব চেঞ্জ হয়ে গেল, ওই হেমাটোমা ব্রুইজ হয়ে গেল। ব্রুইজ মানে কালচিটা, একটা ফোলা জিনিস সেটা ফোলা না হয়ে সেটা কালচিটা হয়ে গেল। আর এই হসপিটালাইজেশনের অ্যাডভাইসটা চেঞ্জ হয়ে গিয়ে হোম ট্রিটমেন্ট হয়ে গেল। খুব অদ্ভুত ব্যাপার লাগলো। আমরা ওখানে ওই নার্সিংহোমে রাখতেও চাইছিলাম না, অন্য জায়গায় শিফট করতে চাইছিলাম এইমসে, কিন্তু কাকিমা প্র্যাকটিক্যালি নাছোড় বান্দা যে হসপিটালে কাকিমার ভাল লাগছে না, কাকিমা বলছে আমি বাড়ি যাব। তো আমরা বাড়িতেই একটা মেডিকেল টিম ফর্ম করে বাড়িতেই সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে সেই ব্যবস্থা আমরা করব, কাকিমা যাতে সুস্থভাবে থাকতে পারে। অ্যান্ড যে কথাগুলো, যে কুৎসিত কদর্য আক্রমণ কাকিমার প্রতি শাসক দল করছে, এটা সত্যি মানে মানুষ হলে অন্তত করা যায় না। শুভেন্দু অধিকারী মনোজ ভার্মাকে বরাহনন্দন বলেছেন, তৃণমূলের নেতাদেরও এই ধরনের কথাবার্তা বলেছেন। আমি বলছি খুব অন্যায় কাজ করেছেন, এটা করে সম্পূর্ণ বরাহ সমাজকে শুভেন্দুবাবু অপমান করেছেন। বরাহ মানে শুয়োররা যদি কথা বলতে পারতো, আজকে দেখতে কলকাতার ধর্মতলার বুকে শুয়োরদের একটা প্রতিবাদ সভা হচ্ছে যে আমাদেরকে এদের সাথে কেন তুলনা করা হলো। এখন মানুষকে খারাপভাবে বলতে গেলে এই সব না বলে, বরাহনন্দন না বলে কুণালের নন্দন বললেই ভালো হতো, তাহলে লোক ভালো ওটাকে ওইটা লোকে গালাগাল হিসাবে নিত। তো যাই হোক, এখন যা পরিস্থিতি তাতে করে এই বিভিন্ন লোকে বিভিন্ন শাসক দলের অমানুষগুলো বিভিন্ন কথা বলছে, বলছে ওর মা নাটক করছে, ওর বাবা নাটক করছে।
তারপরে আমাকে একজন ন্যাড়া নাড়ু বলেছে, সেই চোর কালুকে আমি বলছি, সে চোর কালু ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে, অভয়ার বাবার কথা শুনলে বুঝতে পারবে যে তাকে আমি ধাক্কা মেরেছি কিনা। মানে এক এক সময় কেউ পারলে এমন বলে দেবে, আমাকে ধাক্কা মারাতে তাও ঠিক আছে, এ এমন পরিস্থিতি চলে আসেনি বাবার ভাগ্য বলে যে কোনো সময় বলবে অভয়ার মা নিজেই মাথা ঠুকে মাথা ফুলিয়ে নিয়েছে। এরা এতটা অমানুষ হতে পারে, বাংলার মানুষ জানতো, কালকের পর থেকে আরও বেশি করে জানলো। আর দেখুন এই যা এগুলো যত করবে বাংলার মানুষের চোখে এরা তত মানে নরকের কীটের থেকেও একটা নিম্নস্তরীয় জায়গায় চলে যাবে।
এই নবান্ন অভিযানের আগে অভয়ের মা বলেছেন যে বর্বরতার শিকার হয়েছেন, ওনাদেরকে এক ঘরে করে দেওয়া হয়েছে, পাড়া প্রতিবেশী কেউ কথা বলেন।
তাই তো ওদের পাড়াতে ওদেরকে তৃণমূল এমন প্রেশার ক্রিয়েট করেছে, দোকানে মাল নিতে গেলে সোশ্যাল বয়কটের মতন করে দিয়েছে, কারণ ওরা ন্যায় আর বিচারের দাবিতে লড়ছে। আমি তো বলছি পুলিশের কাছে ইনস্ট্রাকশন ছিল, ওদেরকে মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন দিয়েছিলেন খুন করার জন্য। এই বাবা মাকে মেরে ফেলতেই পারলে এই গোটা বিচার চাওয়ার প্রক্রিয়াটাই তো শেষ হয়ে যেত। কালকে রাত্রিবেলায় তামান্নার মা দেখা করতে এসেছিল অভয়ের মায়ের সাথে। তামান্নার মাও ন্যায় বিচারের দাবিতে লড়ছে, অভয়ের মারও ন্যায় বিচারের দাবিতে লড়ছে। তামান্নার মাকেও খুন করে দেওয়ার চক্রান্ত চলছে, কালকে ওর মা নিজে বলেছে, অভয়ের মাকেও খুন করে দেওয়ার চক্রান্ত চলছে। দেখো সব বিষয়গুলো মিলে যাচ্ছে। ন্যায় বিচারের দাবি পশ্চিমবঙ্গে, সেটা অভয়ার মা হোক তামান্নার মা হোক, সবাই একই জায়গাতে, তারা সবাই ন্যায় বিচারের দাবিতে লড়ছে। আমি পশ্চিমবঙ্গের সামগ্রিক সমস্ত মানুষকে বলবো, ন্যায় বিচারের দাবিতে যারা লড়বে সেখানে কোনো দল মত কিচ্ছু থাকবে না। একটাই দাবি হবে, no vote to Mamata, Mamata বন্দ্যোপাধ্যায়কে উৎখাতের দাবি, এর বাইরে কিচ্ছু নয়।
শুধু অভয়ার মা-বাবা নয়, কালকে পুলিশ এলোপাথারি লাঠিচার্জ করেছে, সেখানে সাধু সন্ন্যাসীরাও ছিল, তারাও আহত।
দেখুন এই মনোজ বর্মা হচ্ছে, ছোটোবেলায় আমি জানি না তোমাদের এলাকাতে ভাল্লুক আসতো কি না, আমাদের এলাকায় আসতো, ভাল্লুকের খেলা দেখাতো। ও মাদারি যে হতো, হাতে মাদারি দড়িটা ধরে রাখতো, ভাল্লুকের নাকে দড়ি লাগানো থাকতো, এই দড়ি ধরে মাদারি টানতো, বলতো ভাল্লুক নাচো, ভাল্লুক নাচতো, ভাল্লুক তোমার জ্বর হয়েছে, ভাল্লুক কাঁপতো। তো মনোজ ভার্মার অবস্থা হয়েছে ভাল্লুকের মতন, আর মাদারি হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মাদারির মতন বলবে ভাল্লুক তুমি মারো, মারবে, ভাল্লুক তুমি এফআইআর করো, ভাল্লুক এফআইআর করবে। তো মনোজ ভার্মার অবস্থায় ভাল্লুকের মতন হয়েছে, কি করা যাবে? এ ভাল্লুকের আমি বলছি 26-এর পরেই ভাল্লুক কোথায় যাবে সেটা দেখার। সরকার পরিবর্তন হলে এই ভাল্লুকের যে কী অবস্থা হবে তখন ভাল্লুক বুঝতে পারবে।
অভয়া মঞ্চ থেকে তমোনাশ চৌধুরী বলছেন যে যেমন মা ওখানে, মানে এর আগেও নির্যাতিতার মা অনেক মিছিলে গেছে, কিন্তু কোনোদিন এরমভাবে আহত হয়নি, কালকে আহত হয়েছে। পুলিশও যেমন তাই তেমন দায়ী শুভেন্দুরা।
এটাই হচ্ছে ব্যাপার। অভয়া মঞ্চ বা হচ্ছে কি ওই যে বাম অতিবাম জুতো চটি চাটা সিপিএমের সব এরা সিপিএম নকশাল ফকসাল এসইউসি ফেসইউসি মিলে ওদের যে একটা জবা খিচুড়ি হয়ে আছে অভয়া মঞ্চের নামে, এদের কোনো বিক্ষোভ সমাবেশের উপরে পুলিশ লাঠিপাটি চার্জ করে না, এদেরকে মামলাও দেয় না। এই যে কালকে হাজরাতে হলো, কি হলো? এ তো সব মমতা ব্যানার্জির এজেন্ট। অভয়ের বাবা মা এটা বুঝে গেছে, ওই জন্য ওদের সব বিয়েতেও যায়নি, বিক্ষোভেও যায়নি। কালকে অভয়ের বাবা তো বলেছে যে এটা সিপিএম চালিত মঞ্চ।
এখন এই ফাঁপড়ে ফান্দে পড়িয়া বগা কান্দেরে এখন এই অবস্থা হয়েছে। তাই এরা অভয়া মঞ্চের নাম করে শুধু চাঁদা তুলে খেয়ে বেরিয়েছে। প্রফেশনাল হিসাবে তাদের সেই সমস্ত ডাক্তারদের কেউ চিনতও না, অভয়া মঞ্চের নাম করে নিজেদের পাবলিসিটি করে বেরিয়েছে। এদেরকে কি বলবে?
কালকে আদালত অবমাননা সহ একাধিক কারণে বিজেপি নেতা অশোক দিন্দা সহ আরও কয়েকজন বিজেপি নেতার নামে এফআইআর দায়ের করা হয়েছে, আপনার নামও আছে খুব সম্ভবত। কিন্তু আমরা জানি যে হাইকোর্ট এই মিছিলটার নির্দেশ দিয়েছিল,
এছাড়াও তো ওসব মামলা মমতা ব্যানার্জি তো বললাম, ভাল্লুককে বলে যে মামলা করো, ভাল্লুক মামলা করেছে, এফআইআর করো, এফআইআর করেছে, মারো মারো।
তারপরেও রাজ্য পুলিশ মানে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য পুলিশ সেই মিছিল আটকায় কি করে?
দেখুন, আমি শুধু একটা কথাই বলছি, এই যত ভাল্লুকের নাচন কোদন করে নিন, 26-এ সরকার পরিবর্তন হলে তখন আমরা বলবো আপ তেরা কেয়া হোগা রে কালিয়া।
আপনি মুখ দেখানোর জন্য অভয়ার বাবা মাকে ঠেলে দিয়েছেন এবং এটা
কুণাল ঘোষ বলে কাউকে চিনি না, আমি চোর কালু বলে একজনকে চিনি, যাকে বড় দাঁড়িয়ে নিয়ে প্রেসিডেন্ট ম্যান চাপড়াতে চাপড়াতে একসময় বলতে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় চোর, ওকে ধরো, আমাকে ছেড়ে দাও, আমি অনেক দিন ধরে জেলে আছি, আমাকে আর মেরো না, এসব বলতে শুনেছি। তো ওই কুণাল ঘোষের কথার, এই চোর কুণাল, এই কী বলে ওর নাম কি, চোর কালুর কথার আমি উত্তর দেবো না। কুণাল ঘোষ বলে আমি খুব একটা কাউকে চিনি না, চোর কালুকে চিনি, কুণাল ঘোষ বলে কাউকে চিনি।
কালকে ভারতীয় জাতীয় পতাকার ওপর পুলিশের বুটের
আমি তো বলছি এরা কতটা দেশ বিরোধী, এরা কতটা মানবতা বিরোধী, কালকে বাংলার মানুষ দেখেছে, দেশের মানুষ দেখেছে, এর যোগ্য জবাব পাবে। 26-এ সরকার পরিবর্তন হলে এদের যে কি দুর্দশা হবে এরা ভাবতেও পারছে না।